তো আজকে যে বাইরে দেখতেছেন, আশা করি কোনো না কোনো ব্লগে ওনাকে দেখছেন। তারপরে ওইদিকে না গিয়া উনি একটা নতুন দোকান করছে। আমি একটু ম্যানিলার সাইডেই দোকানটা করছে। তো ছোট একটা দোকান, যেহেতু ছোট দোকান সেহেতু ওনার কি বাজেট এই দোকানটা করছে। ভালো আছেন আপনি? একটু কথা বলি।
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ,
দোকানের মেজারমেন্ট হচ্ছে এখানে শাটার হলো যে আট আট ফুট, আর এদিকে আসছে দশ ফুট,
আট ফিট, হ্যাঁ, এইদিকে আছে দশ ফিট, মানে দোকানটা হচ্ছে আট ফিট বাই দশ ফিট, হ্যাঁ, মানে ছোট দোকান।
দশ ফিট, আট ফিট বাই দশ ফিট, ছোট দোকান।
তো দোকান সম্পর্কে কিছু তথ্য দিয়েন, কারণ আমি অনেকে অনেক বাংলাদেশি আছে যারা জানতে চায় ছোট দোকান করতে কত টাকা বাজেট, কত টাকা লাগে, এরকম বিষয়গুলো। তো এই আপনি যেহেতু এই দোকানটা নিজে হাতে করতেছেন, তা আপনি এখন একটা ধারণা হয়েছে, তা আপনি একটু শেয়ার করেন আমাদের সাথে যে কিরকম দোকানটার বাজেট।
অবশ্যই বাজেট।
হ্যাঁ সাইফুল ভাই, এবার বলেন এই দোকানটা এখানে পাইছেন কিভাবে?
আমি দোকানটা পাইছি, আমি এখানে দোকানের শাটারে লেখা ছিল রেন্ট রেন্ট ফর রেন্ট।
ফরেন, হ্যাঁ,
আর আমি অনেক খোঁজাখুঁজি করছি এর আগে, অনলাইনে খুঁজছি, তারপরে বিভিন্ন স্পেসে ভালো ভালো প্লেসে স্পেসে খুঁজছি, মার্কেট প্লেসে খুঁজছি, তো আমি পাইনি। তো আমি এখানে পাইছি ফর রেন্ট, এটা আমার মন মতো হয়েছে। আর ভাড়াও তেমন একটা বেশি না, মোটামুটি কম, তার দশ হাজার টাকা ভাড়া ওয়ান মান্থ।
মানে এই দোকানের ভাড়া কত টোটাল?
টোটাল ভাড়া হলো যে পার মান্থ দশ হাজার, আর এক
পার মান্থ দশ হাজার টাকা ভাড়া। এখানে দোকান পাইছে, দোকানটার মেজারমেন্ট মেজারমেন্ট হচ্ছে কতটুকু বলেন?
eight feet by ten feet.
Ten feet, eight feet by ten feet, ম্যানিলার কাছেই তো না, ছোট একটা দোকান নিজে করতেছে।
হ্যাঁ, মানে
এটার ভাড়া হচ্ছে দশ হাজার পেসো, টাকা না, টাকা বললে তো মানুষ মনে করবে বাংলাদেশি টাকা, আসলে দশ হাজার পেসো।
না, দশ হাজার পেসো, দশ হাজার peso per month and one month deposit, one month advance,
হ্যাঁ, ও এটা তাহলে এক মাসের ডিপোজিট, এক মাসের অ্যাডভান্স দিয়ে আপনি দোকানটা শুরু করতে পারতেন। অনেক Facility পাইছেন, কারণ অনেকে দুই মাসের চায়, তিন মাসের চায়, এরকম চায় আর কি।
twenty thousand.
আরেকটা জিনিস জানি সাইফুল ভাই, দোকান যে আপনি পাইছেন, আপনি তো বাংলাদেশি, তো বাংলাদেশি হিসেবে বাড়ির মালিক, এই দোকানের মালিক কি কোনো সমস্যা করছে যে না দোকান ভাড়া নিবে না বা এরকম না, এরকম কিছু বলছে?
না না, উনি অনেক ভাড়া না, উনি এরকম কিছু বলে নাই ভাড়ার। উনি খুব কাইন্ড পারসন। উনি আমার দোকান দেখার পরে, আমি দোকান স্পেস দেখার পরে আমার আমার উনি দোকান দেখাই দিচ্ছে, তারপরে আমার বললো যে তুমি ডেকোরেশন করতে পারো, তারপরে কোনো সমস্যাই করে নাই, কোনো সমস্যা।
তো মানে বাংলাদেশি হিসেবে কোনো সমস্যা নাই, বাংলাদেশি হিসেবে কোনো সমস্যা নাই বা বিদেশি হিসেবে সমস্যা নাই দোকান পাইতে।
উনি আরো কাইন্ড, হুম
যদি আপনি এখানে দোকান পান তাহলে অ্যাজ এ ফরেনার হিসেবে আপনি দোকান ভাড়া নিতে পারেন।
পারবেন, সমস্যা
আচ্ছা সাইফুল ভাই, আরেকটা বিষয় জানি যে দোকানের সাথে কন্ট্যাক্টটা কিভাবে করবেন, এই মালিকের সাথে দোকানের কন্ট্যাক্টটা কিভাবে হবে?
ডিড যেটা বলে ডিড, আচ্ছা ডিড, ডিড এক বছরের।
ডিড যেটা বলে, হ্যাঁ, ডিড কত দিতে হবে?
আর
এই সময় আপনার কি পেপার দিতে হবে বাংলাদেশ হিসেবে, কি পেপার দিবেন?
আমি দিছি আমার পাসপোর্ট
মানে পাসপোর্টের ফটোকপি দিয়া ওনার সাথে ডিড করে নেবেন যে এক বছরের জন্য প্রথমে কন্ট্যাক্ট হবে, এক বছর পরে কি উনি ভাড়া বাড়াবে বা এরকম কিছু আছে?
দিয়ে ডিড করে নিই। হ্যাঁ, এক বছর পরে বাড়াই ভাড়া
এক বছর পরে ভাড়া বাড়াইতে পারে। দোকানটার মেন হচ্ছে এক বছরের জন্য সে কন্ট্রাক্টে নিছে। কন্ট্যাক্ট করার জন্য তার পাসপোর্টের ফার্স্ট পেজের কপি দিলে বাড়ির মালিকের সাথে দোকান কন্ট্যাক্ট করে চালাতে পারবে। আচ্ছা, এই দোকানটার যে ডকুমেন্টস লাগবে, কাগজপত্র লাগবে, এটা তো আপনি জানেন,
হ্যাঁ, আমার দিয়ে
মানে একটা ট্রেড লাইসেন্স নেবেন,
ট্রেড লাইসেন্স নিতে হবে। তো আমার তো এখানে এখনো কাগজপত্র কমপ্লিট হয়নি, তো আমি একজনের সাহায্য নিয়ে আমি ডিটিআইটা কমপ্লিট করবো, ওনার নামে
কাগজটা ডিটিআইটা কমপ্লিট করবেন আর বিআর এটা কমপ্লিট করবেন।
কমপ্লিট করবো।
এটি কমপ্লিট করলে মোটামুটি আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা নিশ্চয়।
ডেকোরেশন বাবদ আপনার টার্গেট কত? এই দোকানটা যে আট ফিট বাই দশ ফিট দোকান, ডেকোরেশন কত দিতে করবেন?
আমার ডেকোরেশন দশ দশ হাজার টাকা, যেহেতু আমার ওভাররানস বিজনেস, ওভাররানসের ওভাররান
মানে আপনি আপনি কি বিজনেস করবেন? ওভারঅল মানে বাংলাদেশের কাপড়ের বিজনেস করার চিন্তা করতেছে উনি। মেইনলি রাস্তার সাইডে দোকান, আপনারা সাউন্ড শুনতেছেন, আশা করি ওভাররান চলবে। এবং মেনিলার দিকে যেহেতু একটু সাইডে দোকান, সেই ক্ষেত্রে উনি এটা ভালো করবে, খারাপ করবে না। আর এমন তো না যে আপনি কাপড়ের দোকান বলছেন, বাড়ির মালিককে কি আপনি বলতে পারেন যে আপনি কাপড়ের দোকান করবেন, এখানে অন্য কিছু
আমি যদি ইচ্ছা করি ফুড বিক্রি করতে পারি,
ফুড বিক্রি করতে পারেন? এটা বাড়ির মালিককে আবার বলে নিতে হয়, ঠিক না?
বলে নিতে হয় যে আমি তো এই ব্যবসাটা করতে পারবো, আমি এই ব্যবসাটা করতেছি।
এটা বাড়ির মালিককে, মানে বাড়ির মালিককে শুধু কাপড় না, আপনি অন্য কিছু যাতে বেচা লাগবে সেটা বলতে হবে, ইনফরমেশন দিতে হবে।
হ্যাঁ, বলতে হবে, ইনফরমেশন দিতে হবে।
আচ্ছা,
উনি যদি এগ্রি করে তাহলে এগ্রি।
দশ হাজার পেসো দিয়ে আপনি দোকানটা কমপ্লিট করতে চাচ্ছেন, ডেকোরেশন দশ হাজার পেসোর মাঝে কমপ্লিট করতে চাচ্ছেন।
আমি ডেকোরেশন দশ হাজার টাকার মধ্যে কমপ্লিট করবো
তার মানে আপনারা ধরে নেন যে এটা দশ হাজার পেসো দিয়ে দোকানটা উনি ডেকোরেশন করে ফেলবে, আর দোকানের এক এক মাসের অ্যাডভান্স দিচ্ছে দশ হাজার, এক মাসের ডিপোজিট দিচ্ছে দশ হাজার, অর্থাৎ এখানে তিরিশ হাজার পেসো তার ইনভেস্টমেন্ট হয়ে গেছে।
ইনভেস্টমেন্ট।
এইবার রয়েছে তার প্রোডাক্ট, মানে কাপড় কিনা, কাপড় সহ আপনি বিভিন্ন মালামাল সহ আপনি কিরকম আইডিয়া করতেছেন এটা ভিতরে করা যাবে?
হ্যাঁ, যেমন ব্যাগ, কসমেটিক্স অ্যান্ড
কত টাকার করতে চাচ্ছেন?
প্রাথমিক আমি চাইতেছি যে সর্বনিম্ন আশি আশি এক
মানে আশি থেকে এক লাখ আপনি চিন্তা করতেছেন।
এক লাখ চিন্তা হবে।
এক লাখ পেসুর মাল যদি এটার ভিতরে উঠায়, আমার মনে হয় দোকান একদম ভইরে যাবে এবং উনি নির্দ্বিধায় ব্যবসা করতে পারবে। উনি যদি অনেস্টলি ব্যবসা করে তাহলে এই ছোট দোকান উনি চালাইতে পারবে, তারপরে উনি বুঝা অন্য দোকান উনি সিস্টেমে যাইতে পারবে সামনে। আপনি এই দোকান যখন ভাড়া নিছেন, মালিককে কি বলছেন যে কি কি বেচবেন প্রথম?
আমি ওনার বলছি যে আমি কসমেটিক্স, বাংলাদেশি ওভাররানস প্লাস বা ব্যাকপ্যাক
ও আচ্ছা, উনি বইলাই দিছে মালিককে যে এখানে বাংলাদেশি কাপড়, ব্যাগ আর কিছু কসমেটিক্স বেচবে এরকম। তো মেনলি উনি বাংলাদেশি কাপড়ের প্রতি আপনার।
কাপড়।
আচ্ছা, এই দোকানের জন্য তো আপনার সেলস দরকার আছে।
আমার এই দোকানের জন্য সেলস দরকার নেই, আমি এটা নিজেই কন্টিনিউ করতে পারবো।
এই দোকানটা কিন্তু একটা রোল আপের, এই রোল আপ হইছে একটা, মানে আমরা দেশে যে এটা ছোট শাটার, এটা যখন দোকানটা এখানে ওপেন করেন, ভাই ওপেন করেন তো, এই যে এটা হচ্ছে মেইন রুট, মেইন রুটের সাথেই দোকান। মেইন রুট বলতে ছোট রুট, সামনে বাজারের মতো আছে, লোকজন যায়, এই লোকজন যাচ্ছে। আশা করি এই দোকানটা উনি চালাইতে পারবে। সাইফুল ভাইয়ের জন্য দোয়া করেন, because উনি অনেক ঝামেলা করছে, অনেক কিছু হয়েছে, তারপরে উনি আজকে টিকা এখানে চলে আসছে এবং নিজের ব্যবসা নিজে এখন দাঁড়া করাইতেছে। আসলে চেষ্টা করলে যে পারা যায় সেটাই সাইফুল ভাইয়ের দেখে বোঝা যায়। উনি চেষ্টা করছে এবং আলাদা করে এখন নিজের নিজের ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করাচ্ছে। এটা ওনার জন্য খুবই ভালো সাইড। নিজের দোকান তো মোটামুটি হয়ে গেছে, অ্যাডভান্স অ্যাডভান্স করা শেষ, ডেকোরেশনও মোটামুটি করতেছেন, নিজে নিজে তো করতেছেন নাকি?
নিজে নিজেই করতেছি।
তো আর আর কিছু বাকি আছে আপনার? শুধু প্রোডাক্ট
এখন ডেকোরেশন করার পরে দেখা যাচ্ছে প্রোডাক্ট কেনার, প্রোডাক্ট
প্রোডাক্ট কিনা শুরু করে দিবেন। তো প্রোডাক্ট কেনার পরে ইনশাল্লাহ আবার দোকানে আসবো, দোকান সাজায় নেন। আপনি এখন খালি বলেন পুরা দোকান করতে টোটাল কত টাকা লাগতে পারে?
টোটাল আমার এক এক লাখ পঞ্চাশ।
মানে দেড় লাখ পেসো দিয়া, অর্থাৎ বাংলাদেশের টাকায় তিন লাখ টাকা দিয়া এইরকম ছোট দোকান করতে হবে। আপনারা যারা চিন্তা করেন যে এখানে এসে ছোট দোকান করতে কিরকম বাজেট লাগে, তাদের জন্য আমি বলি যে দেড় লাখ পেসো, অর্থাৎ এই ছোট দোকানটার বাংলাদেশি টাকায় তিন লাখ টাকা লাগবে এই দোকানটা দাঁড়া করাইতে, সবকিছু মিলায়া উনি যা যা বলছে। এরপরেও কিছু টাকা মানে আপ ডাউন হইতে পারে, যেমন ধরেন এখানে একটা লাইসেন্স লাগে, সেটা ছোট লাইসেন্স দিয়ে করতে পারবেন ফিলিপিনোদের সাহায্য নিয়ে। তারপরে অন্য অন্য কিছু কাগজপত্র লাগে, সেখানে আবার পাঁচ সাত হাজার পেসো এই দিক সেদিক হইতে পারে, এটা ধরে নিবেন। ওনাকে আমি চেষ্টা করছি আমার সাধ্য মতো যতটুকু পারি,
আপনি হেল্প করছেন ভাই, আপনি আপনার হেল্প হেল্পের কারণে আমি ভাই আজকে এত দূর আসতে পারছি। আপনি হেল্প করছেন, আপনি সবসময় আমার পাশে আছেন, এই জন্য আমি সজীব ভাইয়ের কারণে আমি আসলে অনেক দূর আগে গেছি।
না আমি চেষ্টা করছি ভাইজান,
উনি সব রকমের হেল্প করছে, এখন আশা করি সবসময় আমার পাশে থাকবে এবং আমার হেল্প করবে।
চেষ্টা করছি,
না আমার হেল্প না করলে আমি এখনো ভালো করে বুঝি না যে কোথা থেকে আমি প্রোডাক্ট আনবো, কে আমার সাপ্লাই করবে, এগুলা সব থেকে ইম্পর্টেন্ট।
ওইগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, আপনি পারবেন।
তো
এখন আপনার জন্য উইশ হয়েছে আপনি যাতে দোকান কমপ্লিট করে সুন্দর করে ব্যবসা করতে পারেন। তো এটা ডিসেম্বরে করলে অনেক ভালোই তো, ডিসেম্বরে বা নভেম্বরে দোকান ওপেন করতে, ওই সময় তো দোকান পান নাই, তো পান নাই বিদায় এখন এটা করা লাগতেছে।
পান নাই, পাইনি।
এনিওয়ে তো দোয়া রইল। আর বাংলাদেশি বাইরে যারা আসবে তারা এইরকম দোকান করতে হলে বাংলাদেশ থেকে কি রকম টাকা নিয়ে আসতে হবে, একটা আইডিয়া আপনার এখন আপনার মুখ থেকে কত টাকা নিয়ে আসতে হবে বাংলাদেশ থেকে, কত টাকা নিয়ে আসতে হবে
প্রথম বেসিক কিছু টাকা নিয়ে আসলে সর্বনিম্ন বাংলাদেশে চার লাখ টাকা নিয়ে আসলে আপনি মোটামুটি ভালো প্লেসের মধ্যে
ছোটখাটো দোকান করতে পারবে,
একদম আপনি ভালো এরিয়ায় আপনি দোকান করতে পারলেও দেখেন সাইডে বাইডে আপনি ভালো দোকান পাইবেন, কিন্তু দেখা যাচ্ছে ভালো প্লেস না, ভালো প্লেসে নিতে হলে একটু ভালো ভালো দাম দিয়ে নিতে হবে
ভালো দাম দিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি চার পাঁচ লাখ টাকার মধ্যে ছোট দোকান স্টার্ট করে মোটামুটি চলা চলার মতো করে আপনি নিতে পারবেন।
মোটামুটি। নিতে পারবেন।
তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কতটুকু কি করবেন।
দোকান নিলে আগে টার্গেট করতে হবে যে আপনার এই দোকানটায় আপনি কত টাকা সেল করতে পারবেন পার ডে।
আমার আমার একটা এই আমার দোকানে এতটুকু ধারণা হয়েছে, সর্বনিম্ন পার ডে দুই হাজার টাকা, দুই হাজার পেসো হলেও আমি সেল করতে পারবো, এতটুকু আমার আইডিয়া হয়েছে। কারণ একটা
মানে পার ডে যদি আপনি দুই হাজার পেসো সেল করতে পারেন তাইলেও কিন্তু আপনার দোকানে লাভ থাকবে,
হ্যাঁ অবশ্যই লাভ থাকবে। তো আমার এটাই হলো যে আমার টার্গেট, যদি আমি পার ডে দুই হাজার টাকা সেল করি তাহলে আমার ষাট হাজার টাকা মাসে আমার ডিপোজিট, আমার রুম কস্ট, এভরিথিং dependent.
আপনি কভার করতে পারবেন,
But সবসময় তো আর দুই হাজার টাকা হবে না, দেখা গেছে কোনো সময় বেশি হবে, কোনো সময় কম হবে, এটা মিলিয়ে এভারেজে দুই হাজার টাকা।
মানে এভারেজে আর কি।
এটা
সাইফুল ভাই আপনার জন্য দোয়া রইল, আপনি যতটুকু করছেন বা যতটুকুই আসছেন অনেক ভালো হয়েছে। এখন নিজের স্বাধীন মতো ফ্রিডম মতো একা একা ব্যবসা করেন, যা সাপোর্ট লাগে আমার ক্ষুদ্র প্রয়াসে যতটুকু পারি আমি আপনার সাথে আছি, সমস্যা না, আল্লাহ ভরসা।
আপনার সাপোর্ট ছাড়া তো হবে না ভাই।
চেষ্টা করবো,
এই পর্যন্ত ভাই, আমি দোকান নিয়েছি সজীব ভাই সাপোর্ট নিয়ে আসছি। সজীব ভাই আমার সবকিছু গোছাই গাছাই দিয়েছে।
আল্লাহ ভরসা,
আমি অনেক খোঁজাখুঁজির পরে এই দোকানটা নিয়েছি, তো উনি আমার অনেক সহযোগিতা করছে দোকানের দোকানের ব্যাপারে। আজকে আমার দোকান দেখা কি দোকান, এখানে কিভাবে কি সাজাইতে হইবে দেখার সঙ্গে সবকিছু ইনফরমেশন দিছে। এখন সামনে কিভাবে কি করবো এইটাও আশা করি সজীব ভাই ইনফরমেশন দিলে আমি গোছাই গাছাই সুন্দর করে নিজের মতো করে করে আর আমি দোকান সাজানোর পরে আবার ভিডিও করবো, আবার আপনারা দেখবেন যে দোকান সাজানো হয়ে গেছে, এখন কিভাবে বেচা কিনা করতেছে এই অবস্থায় আবার আপনারা দেখতে পারবেন।
আল্লাহ ভরসা ভাই। চলেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো আজকে এই পর্যন্তই, সাইফুল ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, দোয়া রইলো উনি সবকিছু সাজাক, আমি যতটুকু পারি হেল্প করবো। করার পরে দোকানটা আবার কমপ্লিট হলে লাস্ট পর্যায়ে আরেকটা পর্ব করবো যে দোকান কমপ্লিট করার পরে কত বাজেটে করতে পারছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এই নতুন দোকানটার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।